একজন 5 বিঘা করে ভাগ হলে 5 8 40, 40 বিঘা ধান কাটার পর ভাইয়েরা যে ধানটি পাবে 3.5 মণ করে, ওই ধানটি ভাইয়েরা নিজেরা নিজেরা ভাগ করে। তাহলে 27 বছর ধরে ধান কাটে ভাইরা। এক সময় ভাঙ্গা রেডিও হাতে পাইনি, এখন একটা মোবাইল হাতে নেয়। দেশে যদি খালি দুর্নীতি থামে, চুরি থামে, চুরি চামারিটা যদি বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, তো দেশকে আর ঠেলতে হবে না, অটোমেটিক ওপরে উঠে যাবে। এই জন্য মাঝে মাঝে বলা হয় যে একটা কলার গাছ ক্ষমতায় থাকা ভালো, দুর্নীতি কম হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ব রোড মোড়ে, চাঁপাইনবাবগঞ্জ শহরের বিশ্ব রোড মোড়ে দাঁড়িয়ে আছি বন্ধুরা। আজ আমরা যাব চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলে, যাকে বলে বোরিন অঞ্চল, আমাদের বাথান বাড়ি। আমরা বাথান বাড়ি যাবো বন্ধুরা এবং তুলে ধরবো অগ্রহায়ণ মাসে ধান কাটাকাটির দৃশ্য। এখন চলছে অগ্রহায়ণ মাস, ধান কাটাকাটির দৃশ্য। এই চাঁপাইনবাবগঞ্জের একটা ঐতিহ্য, এই ঐতিহ্য আমরা তুলে ধরবো বন্ধুরা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলুন যাই আমরা দেখে আসি আমাদের বরেন্দ্র অঞ্চলের ধান কাটাকাটির দৃশ্য।
আমরা বিশ্ব রোড থেকে রওনা দিলাম। আমরা চাঁপাইনবাবগঞ্জ সদরের বিশ্ব রোড মোড় থেকে রওনা দিচ্ছি। আমরা যাব আমাদের বরেন্দ্র অঞ্চল, যাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায় বোরিন অঞ্চল। আমরা বোরিন অঞ্চলে ধান কাটাকাটির দৃশ্য, আমাদের চাঁপাইনবাবগঞ্জের আঘুন মাসের ধান কাটার দৃশ্য তুলে ধরবো। আমরা শিয়ালার মধ্যে দিয়ে যাচ্ছি, শিয়ালা গাবতলার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যাব আমনুরা জংশনের পাশে আমাদের সেই বরেন্দ্র অঞ্চলের মাঠের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা আমাদের যাত্রা শুরু করলাম এবং যেতে যেতে তুলে ধরছি আমাদের সেই বরেন্দ্র অঞ্চলের অপরূপ প্রাকৃতিক দৃশ্য তুলে ধরছি আর যাচ্ছি। দেখুন, সুজলা সুফলা শস্যা শ্যামলা আমাদের এই বাংলাদেশ, আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই অগ্রহায়ণ মাসের ধান কাটাকাটির দৃশ্য রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, জায়গায় জায়গায় ধানের চারা নিয়ে মানুষ তার কাজ করছে, বিভিন্ন ট্রলিতে নিয়ে আসছে এই অগ্রহায়ণ মাসের আঘুন মাসের চারা। আমরা যাচ্ছি এবং যেতে যেতে তুলে ধরছি সেই দৃশ্য। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, দারুণ এক দৃশ্য। এই সেই কৃষক যা আমাদের বাংলাদেশের মানুষের অন্ন যোগায়। আমরা হচ্ছি বাঙালি, মাছে ভাতে বাঙালি। আমাদের এই কৃষক যদি হাসে বাংলাদেশ হাসবে। কৃষিভিত্তিক বাংলাদেশের এই অর্থনীতি এগিয়ে যাক, আমরা এই দোয়া করি। আজ আমরা তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের দৃশ্য। দেখুন, সোনালি মাঠ, পাকা ধান সোনালি মাঠ, দেখতে দারুণ লাগছে বন্ধুরা। যখন কাঁচা ধান থাকে তখন হয় সবুজ কালার, এখন হয়ে গেছে সোনালি মাঠ। আমরা যেতে যেতে অপরূপ দৃশ্য তুলে ধরছি। আমরা হুসেন ডাঙ্গের স্কুলের প্রাইমারি স্কুলের পাশে দিয়ে যাচ্ছি। দেখুন ভ্যানে করে বিভিন্ন ট্রলিতে করে নিয়ে আসছে সে আঘুন মাসের চারা। আমরা আজ তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলে ধান কাটার দৃশ্য। আমরা কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। আমরা আজ আপনাদের সামনে দারুণভাবে তুলে ধরার চেষ্টা করব আমাদের বাংলাদেশের কৃষিভিত্তিক অর্থনীতির বাংলাদেশের এই যে অগ্রহায়ণ মাস, আমরা আঞ্চলিক ভাষায় বলি আঘুন মাস। এই আঘুন মাসের ধান কাটার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। দেখুন সব ধান কাটা হয়ে গেছে এবং সব জমিতে ধানের চারা পড়ে আছে। কৃষক এগুলো মাড়াই করার পর ঘরে তুলবে। আমরা তুলে ধরছি সে দৃশ্য। আমরা কাছাকাছি চলে এসেছি, দেখতে থাকুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। কত সুন্দর আমাদের এই বাংলাদেশ। আমরা বাবুডাঙ্গের পাশাপাশি কাছাকাছি মোড়ে চলে এসেছি।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাবুড্যাং মোড়ে। এটা হচ্ছে বাবুড্যাং মোড়। আমরা যাব বরেন্দ্র অঞ্চল আমাদের বাথান বাড়ি দেখার জন্য। আমরা এখানে এসেছিলাম, চা পানি খাবো। এটা হচ্ছে বাবুডাং মোড়। এখান থেকে আমরা যাব সামনের দিকে। এ হচ্ছে দেখুন বরেন্দ্র অঞ্চলের একটা মোড়, যার নাম হচ্ছে বাবুডাং মোড়। এদিকে বাবুডাং, এদিকে হচ্ছে আমাদের বরেন্দ্র অঞ্চল, এদিকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরের রাস্তা। এ হচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরছি বরেন্দ্র অঞ্চলের পুরো দৃশ্য। অগ্রহায়ণ মাস, যাকে বলে অগ্রহায়ণ মাস, ধান কাটাকাটির সময়। এখন আমরা এই ধান কাটাকাটির দৃশ্য উৎসব, এ সময় একটা উৎসব আমেজ চলে। এই যে দেখুন পাওয়ার টিলার চলে আসছে। এই যে দেখুন ধানের চারা নিয়ে চারিদিকে উৎসব চলছে। এ হচ্ছে অগ্রহায়ণ মাসের উৎসব। আমরা আজ তুলে ধরবো আমাদের ক্যামেরায় এই বরেন্দ্র অঞ্চলের ধান কাটাকাটির দৃশ্য, আনন্দ আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাই, আমরা সামনের দিকে যাব। এখানে আমরা চা পানির বিরতির জন্য দাঁড়িয়েছি।
বন্ধুরা, আমরা বাবুডাঙ্গের দৃশ্য তুলে ধরলাম। আমরা সামনের দিকে যাব আরও ভিতরে। বরেন্দ্র অঞ্চল বিশাল এক অঞ্চল। এ অঞ্চল আমি যদি আপনাদেরকে 10 দিন 15 দিন ধরে ভিডিও করে দেখায় তাও এর পুরো অংশ দেখাতে পারবো না। আমরা বিশেষ বিশেষ অংশ তুলে ধরছি এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি আমাদের বরেন্দ্র অঞ্চলে ধান কাটার উৎসব এবং কৃষকের আনন্দ, ফসল এবং কৃষকের গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কৃষক যদি হাসে, বাংলাদেশ হাসবে, এটাই প্রাকৃতিক নিয়ম। আমরা কৃষক আমাদের খাবারের যে অন্ন যোগায়। দেখুন কি কায়িক পরিশ্রম, মাঠের সে কাজ, কৃষকের সে দৃশ্য, কাজের দৃশ্য, ধান কাটার সে দৃশ্য এবং অপরূপ এই বরেন্দ্র অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বন্ধুরা, আমি এখন আছি বরেন্দ্র অঞ্চলের বাবুডাঙ্গের পাশে পাকা। এই জায়গাটার নাম হচ্ছে পাকা, বাবুডাঙ্গ পাকা। এই অঞ্চলের মাঠের মধ্যে আছি বন্ধুরা। চারিদিকে দেখুন ধান কাটা হয়ে গেছে। দেখুন ধান কাটার পর জমিতে রাখা হয়েছে, কাটার পর জমিতে রাখা হয়েছে। এখন আস্তে আস্তে ধান মারা হবে। এই যে মারানো চলছে মেশিনে, এই যে কৃষকেরা কাজ করছে। দেখুন কৃষক শ্রমিকেরা সব কাজ করছে। এ হচ্ছে আমাদের ধান কাটার উৎসব চলছে, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য। এটা হচ্ছে ধান কাটার উৎসব। এই যে পাটেরা ধান কাটছে, ধান মারা হচ্ছে, কাটা কমপ্লিট, এখন মারার কাজ চলছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আপনি ধান কাটেন?
জি, কৃষক।
এটা কি চুক্তি আছে?
ওই মনে
কত মন? এক বিঘাতে?
এক বিঘাতে 4 মণ।
এক বিঘাতে 4 মন ধান পাবেন কমপ্লিট?
জি, কমপ্লিট 4 মণ।
কাটে কুটে মারিয়ে সব দিতে হবে, আচ্ছা ঠিক আছে। বাড়ি হলো ইসলামপুর।
ইসলামপুর।
আপনার নাম?
মোহাম্মদ জসিমউদ্দিন।
আপনিও ধান কাটেন? চুক্তি?
জি না।
জমি চুক্তি। কয় মন?
4 মণ। 4 মণ।
এক বিঘাতে 4 মন পাবেন কাটার পর। আচ্ছা ঠিক আছে, 4 মন, এক বিঘাতে 4 মন। হ্যাঁ বড় ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জামিল আক্তার।
জামিল আক্তার। আচ্ছা, ধান কাটছেন। বন্ধুরা, এই যে দেখছেন আমাদের কৃষকেরা কাজ করছে, এদের চুক্তি ভিত্তিক নিয়ম। এক বিঘা ধান কাটা হবে কমপ্লিট, মারার পর, মেশিনে মারার পর, পুরা চারা আটি করার পর, তরপা করার পর, এই যে একটা, এটা হলো একটা কাটার পর ধান মারা হয়, মারার পর বস্তা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে একটা তরপা। এই যে দেখুন, মাথায় করার পর নিয়ে যাচ্ছে কৃষকেরা। এভাবে চলছে তাদের জীবন। বন্ধুরা, এ হচ্ছে আমাদের বরেন্দ্র অঞ্চলে ধান কাটাকাটির দৃশ্য। এটা একটা আনন্দ পায় কৃষকেরা, আনন্দ পায়, কারণ সিজনে তাদের 15-16 মণ 17 মণ ধান হয়। এ ধানটা তাদের সারা বছরের চাল খাওয়া হয়, এই জন্য তাদের একটা আনন্দ অনুভব হয়। তো আপনারই ধান কাটাকাটি চলছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কত বিঘা ধান কাটছেন এবার?
এবারকার মোটামুটি ধরেন যে 17 থেকে 18 বিঘা।
18 বিঘা।
হ্যাঁ।
কৃষকের চুক্তি কত যারা কাজ করছে?
এদের কাজ আপনার ধরেন যে এরা এক বিঘাতে 3.5 মণ নেবে।
এবার ফলন কিরকম ভাই?
এবারকার খরচ আপনি ধরেন যে 22 মণ 23 মণ এরকম পার বিঘায়।
মনের আশা
মনের আশা খুব প্রফুল্ল, খুব ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ, গতবারের চাইতে ভালো।
গতবারের থেকে ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এটা হচ্ছে আমাদের রুজি রোজগারের পথ। এই যে বরেন্দ্র অঞ্চল দেখছেন, শুধু এ ভাই নয়, এ ভাই আমাদের জন্য ফসল ফলাচ্ছে। আমরা যে ভাত খাই, আমরা যে মাছে ভাতে বাঙালি, এ ভাতের উৎপাদন করছে এ ভাইরা। দেখুন কত কঠোর পরিশ্রম করছে শ্রমিকেরা। এই শ্রম দেওয়ার পর, এই জন্য বলে কঠোর শ্রম, কঠোর পরিশ্রম করার পর কৃষকেরা গোলায় ধান ভরে। এই জন্য বলে কৃষকের গোলা ভরা ধান আর গোয়াল ভরা গরু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যদি সুখে না থাকেন, বাংলাদেশই অসুখী।
হ্যাঁ, অসুখী।
কারণ হলো আমাদের কৃষি ভিত্তিক বাংলাদেশ।
জনগণ সুখী তো দেশ সুখী।
আমরা দোয়া করি আপনি এগিয়ে যান, আল্লাহ দেখ ফলন হোক। আমরা দেখার জন্য এসেছিলাম। আপনার নামটা জানা হলো না বড় ভাই।
ইনশাল্লাহ। মোহাম্মদ ওবায়দুর রহমান।
ও ভাই, আপনার বাড়ি?
আমার বাড়ি হলো দুধাই লাইনপাড়া,
আচ্ছা, দুধাই লাইন পড়ায় আপনার, আপনি গোদাগাড়ির ভিতর পড়ছেন।
গোদাগাড়ির ভিতর।
আমরা একটু সামনের দিকে যাব ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম।
বন্ধুরা, আমরা আরও ভিতরের অংশে যাব, মানে আমনুরা জংশনের কাছাকাছি হাসিমপুর মাঠে। দেখুন, আমরা এক এক করে তুলে ধরছি এ বরেন্দ্র অঞ্চলে ধান কাটার দৃশ্য। কৃষক মাঠে ধান কাটছে, তার দৃশ্য তুলে ধরছি। এ এক অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য আমাদের এ বরেন্দ্র অঞ্চল। দেখুন, যেতে যেতে তুলে ধরছি তার প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখুন, আমাদের বাম পাশে একটা গাছ, খেজুরের গাছের সাথে বটের গাছ জড়িয়ে আছে। এভাবে অপরূপ প্রাকৃতিক বহু রকমের সৌন্দর্য আছে যা বরেন্দ্র অঞ্চলে দৃশ্যমান হয়। আমরা যেতে যেতে তারই দৃশ্য তুলে ধরছি। আজ আমরা এসেছি বরেন্দ্র অঞ্চলের ধান কাটার দৃশ্য, কৃষকের মুখের হাসি এবং কৃষকের যে ধান কায়িক পরিশ্রম করে ধান কাটে মাঠে, এই শীত উপেক্ষা করে, ঠান্ডা উপেক্ষা করে, রোদ বাতাস উপেক্ষা করে আমাদের অন্ন যোগায়। আমাদের বাংলার মানুষের যে অন্ন যোগায়, মাছে ভাতে বাঙালি আমরা, তারই দৃশ্য আজ বরেন্দ্র অঞ্চলে দেখার জন্য এসেছি। আমরা এসেছি, আমরা কাছাকাছি ওই যে আমনুরার কাছাকাছি চলে এসেছি, রেল লাইনের পাশে আছি হাসিমপুর মাঠে।
আমরা তুলে ধরছি সেই ধান কাটার দৃশ্য। দেখুন, ওই দূর অঞ্চলে মাঠের মধ্যেখানে কৃষক ধান কাটছে। আমরা আমাদের ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। আমরা তাদের কাছে যাব এবং তাদের অনুভূতি তুলে ধরব। সেই ধান কাটার শ্রমিকের তাদের আনন্দ অনুভূতি আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ধান কাটার দৃশ্য, ধান কাটার মাঠের আনন্দ, তাদের জীবন এবং তাদের পরিচয় সম্বন্ধে আমরা একটু জানবো বন্ধুরা, কারণ তারা আমাদের বাংলার মানুষের অন্ন যোগায়, কি কায়িক পরিশ্রম করে।
হ্যাঁ বন্ধুরা, আমরা আছি এখন একেবারে বরেন্দ্র অঞ্চলের মধ্যেখানে। আমার এক সাইডে হচ্ছে ভাবুক, এক সাইডে খিট্টা, এক সাইডে দোগাছি, কেন্দুল, এভাবে ভাগ হয়ে গেছে। আমরা আজকে তুলে ধরছি আমাদের বরেন্দ্র অঞ্চলে ধান কাটাকাটির দৃশ্য। এই যে দেখুন, কৃষক ভাইয়েরা ধান কাটাকাটি শুরু করেছে। কৃষক শ্রমিক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধান কাটছে। কত কষ্ট করে ধান কাটে দেখুন, রাত, এটা বলে কঠোর পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলা। এভাবে সোনালী ফসল কৃষক ঘরে তুলে, কৃষকের মুখে যখন হাসি ফুটে তখন একটা দেশের মুখে হাসি ফুটে। কৃষক হাসলে বাংলাদেশ হাসবে। তাই তো আমরা আজ দেখতে এসেছি ধান কাটার উৎসব। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
আপনি ধান কাটতে এসেছেন?
জি।
কোথা থেকে এসেছেন?
চৌডলা হনে, গোমস্তাপুর চৌডলা।
চাঁপাইনবাবগঞ্জেরই চোটালা।
জি।
আচ্ছা, এক বিঘা ধান কাটে আপনি কয় টাকা, কত মন ধান পাবেন?
3 মন ধরেন, 3 মন 3.5 মন।
3.5 মন, 3.5 মন হাইস্ট। আচ্ছা, এ ধানটা কাটার পর এ ধানটা রেখে দিবেন, আবার মাইড়া দিতে হবে মেশিন মাইড়া দিতে হবে, দেয়া আবার বস্তা কমপ্লিট, ওজন দেওয়া শেষ আপনার কাজ।
হুম। জি। হ্যাঁ, মেরে দিতে হবে মেশিন দিয়ে। ওজন বস্তা ওজন দিতে হবে। শেষ।
আর ট্রাকে তোলা আলাদা।
টাকা টাকা তুলে লাগবে না, বাড়ি
তা বন্ধুরা, আমরা আগে আসলে বরেন্দ্র অঞ্চল আসলে আগে দেখতাম গরুর গাড়ি, গরু দুটা করে গরু একটা গাড়ি, কিন্তু ওইটা আজ দেখলাম না, এক পিসও দেখতে পেলাম না। গরুর গাড়ি কি হারিয়ে গেছে?
হারিয়ে গেছে দেখেন।
আজ আমরা এসেছি বরেন্দ্র অঞ্চলে ধান কাটাকাটির দৃশ্য দেখার জন্য। তাইলে কমপ্লিট করার পর ধরুন 3.5 মণ না এক বিঘায়।
হ্যাঁ জি, 3.5 মন।
তো আপনি এক সিজনে মোটামুটি হাইস্ট কত মণ, কত বিঘা পারেন?
5 বিঘা ধরেন।
আচ্ছা, 5 বিঘা কাটতে কাটা শহরে কাটা শেষ হয়ে যায়, তখন আর ভাগে পাওয়া যায় না।
হ্যাঁ, শেষ হয়ে যায়। পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। এক বছরে এ ভাই কৃষক ভাই 5 বিঘা ধান কাটার সামর্থ্য রাখে। ভাইরা 8 জন আছে, এই 8 জন এক একজন 5 বিঘা করে ভাগ হলে 5 8 40, 40 বিঘা ধান কাটার পর ভাইয়েরা যে ধানটি পাবে 3.5 মণ করে, ওই ধানটি ভাইয়েরা নিজেরা নিজেরা ভাগ করে নিবে। এই তো সিস্টেম।
জি, চলছে।
আচ্ছা, এখন এটা চলছে। আচ্ছা ঠিক আছে। এমন এক সময় ছিল, এমন এক সময় ছিল এখানে যারা কৃষক ধান কাটার পাট 15 দিনের লাগে আসতো, একটা ভাঙ্গা রেডিও ছিল না, ছিল? এখন আপনারা একটা মোবাইল হাতে নিয়ে কাটছেন, এটা সুখ লয় কয়েন? আপনি কি ধারণা করেছিলাম কি 20 বছর আগে যে কৃষক ধান কাটবে একটা মোবাইল হাতে নিয়ে?
জি না, এটা আশা করিনি বা ছিল না তখন।
তো আপনাদের সবার কাছে মোবাইল আছে, দেখান একটু করে। এই যে দেখুন কৃষকেরা ভাইরা দেখেন, সবার হাতে মোবাইল, মোবাইল সিমে মেমোরি ভরা আছে, গান ভরা আছে, ভিডিও ভরা আছে, কারো স্মার্টফোন। কত বছর ধরে ধান কাটেন?
ধান ধরেন যে নিম্নে 27-28 বছর না।
27-28 বছরের এক্সপিরিয়েন্স ভাই। আর এর ভিতর আর আঙ্কেল আপনার
ওরকমই একবারে।
29-30।
জি।
আচ্ছা, 27, 28, 29, তাহলে 27 বছর ধরে ধান কাটে ভাইরা। এক সময় ভাঙ্গা রেডিও হাতে পাইনি, এখন একটা মোবাইল হাতে নেয়। তাহলে দেখুন অটোমেটিক এগিয়ে যাবে দেশ। দেশে যদি খালি দুর্নীতি থামে, চুরি থামে, চুরি চামারিটা যদি বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, দেশকে আর ঠেলতে হবে না, অটোমেটিক ওপরে উঠে যাবে। এই জন্য মাঝে মাঝে বলা হয় যে একটা কলার গাছ ক্ষমতায় থাকা ভালো, দুর্নীতি কম হবে। ঠিক আছে, এটা একটা বাৎসরিক আপনারা চাইলের যোগান হয়ে যায়, চাউলের যোগান হয়ে যায়।
জি হ্যাঁ, চাউলের যোগান হয়ে যায়, যতটি চাউল লাগে ততটি জোগাড় হয়ে যায়।
আপনারা তো ফ্যামিলিতে যতটি চাউল লাগে হয়ে গেল, চাউল রেডি।
এখন বাইরে যেটা খাটবো সেটা তরকারি আবি যাবি কাপড় চোপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সাদিকুল, মোহাম্মদ সাদিকুল ইসলাম, বাড়ি চটলা গোমস্তাপুর।
বাড়ি একই জায়গায়। তাহলে সবাই ভাইয়ের আমার চোরালা থেকে এসছেন, এক গ্রুপ, আপনারা একটা গ্রুপ, আপনারা একটা গ্রুপ, যেখানে যান 8 জনাই ভিড়ে যান।
হ্যাঁ, 8 জনের মিলে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনারা থাকেন। আপনার নামটা, আপনার নাম?
সবুর আলী।
আপনার নাম?
মোহাম্মদ নয়ন আলী।
ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ বাবুল হক।
আপনার?
আমার মোহাম্মদ শমসের আলী।
আচ্ছা, ভাইরা সব একই জায়গার, চাঁপাইনবাবগঞ্জ চোটালা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা বরেন্দ্র অঞ্চলের ধান কাটাকাটির দৃশ্য, অগ্রহায়ণ মাসে ধান কাটার উৎসব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ সদরের আমনুরার পাশে অবস্থিত এই বরেন্দ্র অঞ্চলে, যার এক সাইডে আমার হচ্ছে ভাবুক, এক সাইডে হচ্ছে দোগাছি, এক সাইডে হচ্ছে খিট্টা। এভাবে এ অঞ্চলে আমি রেলের উপরে দাঁড়িয়ে আছি। আমরা তুলে ধরার চেষ্টা করলাম আমাদের বরেন্দ্র অঞ্চলের ধান কাটার উৎসব, কৃষকের আনন্দ।
এবং কৃষকের হাসি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।